প্রায় সপ্তাহখানেক অসুস্থ থাকার পর, সপরিবারে অসুস্থ থাকার পর বের হয়ে আজকে কি কি করলাম চলুন সেটা শেয়ার করা যাক আপনাদের সাথে। আজকে ইনায়ার একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, দাঁতের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট। এবারই প্রথম, তাই এটা আর মিস করতে চাইনি। যদিও স্যাটারডেতে পড়েছে, তারপরেও ওকে নিয়ে চলে গিয়েছিলাম। চলে যাওয়ার উদ্দেশ্যেই বের হয়েছিলাম। আর নর্মালি সুইডেনের বাসগুলি ফাঁকা থাকে, কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার দেখে, সামার টাইম দেখে বাস একেবারে ভরপুর। সবাই মনে হয় যে বাসা থেকে বের হয়ে গেছে পার্টি করার জন্য, রঙিন কাপড় চোপড় পরে। আর সুইডিশরা খুব কম কথা বলে, কিন্তু আজকে সুইডিশরা প্রচুর গল্প করছিল বাসের মধ্যে, মানে ওয়েদারের প্রভাব যাকে বলে। তো যেতে যেতেই দেখছিলাম এখানে একটা মার্কেট বসেছে। ভাবলাম যে ডাক্তার দেখিয়ে ফেরার পথে মার্কেট হয়ে যাব। তো ডক্টরের চেম্বারে দেখুন কি সুন্দর করে সাজিয়ে রেখেছে, যাতে বাচ্চাদের মন ভালো থাকে, বাচ্চারা ভয় না পায়, দাঁতের ডাক্তার বলে কথা। তো এই যে এখান থেকে দাঁতের ডাক্তার দেখিয়ে আমরা আবার ফেরার পথে চলে গেলাম সেই মার্কেট প্লেসটাতে। যেতে যেতে দেখছিলাম শহরের কিভাবে প্রাণের সঞ্চার হয়েছে শুধুমাত্র এই রোদের কারণে। রোদ উঠলে সুইডিশরা মনে হয় পাগল হয়ে যায় বাসা থেকে বের হওয়ার জন্য। তো এখানে দেখছিলাম একটা হালাল ফুড কার্ট, দেখে মনে হলো যে আজকে শর্মা খাবো। এতদিন যাও খেয়ে মুখ পচে গেছে। আর এখানে এসে দেখলাম যে এটা মূলত মার্কেটটা হচ্ছে একটা সেকেন্ড হ্যান্ড শপ, এবং বেশিরভাগই নিয়ে বসেছে মিডল ইস্টের থেকে যেসব অ্যারাবিয়ানরা এসেছে ওরা নিয়ে বসেছে। সো অনেক ইউনিক ইউনিক জিনিস এখানে দেখলাম। এসব দোকান থেকে কেনাকাটা না করলেও দেখা যায় যে দেখতে খুব ভালো লাগে, দেখতে খুব মজা লাগে। এই যে দেখুন এই লাফিং বুদ্ধা, কি কিউট না? তো ঘুরে ঘুরে দেখছিলাম ওদের ইউনিক সব জিনিসপত্র। আর যেহেতু মিডল ইস্টার্ন, তাই ওদের যে জুয়েলারি আছে, স্টোনের জুয়েলারি, সেটার বিশাল একটা কালেকশন ছিল প্রায় প্রতিটা শপেই, এবং সেগুলি ঘুরে ঘুরে দেখছিলাম। এগুলি দেখতে আসলে খুবই মজা লাগে। আমি ইনায়া দুজনে অনেক কিছু বলছিলাম, ডিসকাস করছিলাম আর ঘুরে ঘুরে দেখছিলাম জিনিসগুলি। আর ওদের বিশেষ করে স্টোনের যে গয়নাগুলি থাকে সেগুলি কিন্তু ভীষণ সুন্দর। আর এইখানে একটা ভালো জিনিস যে এখানে কিন্তু খুব কম দামে জিনিসপত্র পাওয়া যায়, যেহেতু ইউজড জিনিস। আর এই কাঠের ঘোড়াগুলি আর পুতুলগুলি কিন্তু সুইডিশ ঐতিহ্য। এই যে এখানে পাথরের পেপার ওয়েটের মতো ডিম ছিল, খুব ইউনিক কিছু শোপিস ছিল এখানে। এই যে আরও লাফিং বুদ্ধা, বিভিন্ন রকমের জিনিস, এগুলি দেখতেই ঘুরে ঘুরে চোখের শান্তি।
এখানে সুন্দর সুন্দর পেপার ওয়েট ছিল। ইনায়া বলছিল যে সে নিতে চায়, তো আমি বললাম যে মামনি এগুলি নিয়ে গেলে ইনারা প্রথম দিনেই ভেঙে ফেলবে, সো আমাদের কিছু নিতে হবে না, আমরা শুধু দেখি। এখানে ছিল কিছু আংটির কালেকশন, আংটিগুলিও বেশ সুন্দর ছিল। তো এখান থেকে ইনায়া বলল যে সে এই ব্লু আংটিটা চায়। তো ভাবলাম যে ও অসুস্থ ছিল এই কয়দিন, একটা জিনিস চাচ্ছে, ঠিক আছে আমি কিনে দিই। তো ওকে এই ব্লু আংটিটা কিনে দিলাম, যদিও জানি যে একদিন খেলেই এটা শেষ হয়ে যাবে, তারপরও কিনে দিয়েছি। আর এই যে এই মালাটা আমার খুব পছন্দ হয়েছিল, যদিও কিনিনি। তারপর ঘুরতে ঘুরতে দেখলাম এই ফাউন্টেনটা, এই ফাউন্টেনটাকে ঘিরে সবাই বসে রোদ পোহাচ্ছে আরামসে। আর এই ফাউন্টেনটার চমৎকার জিনিস হলো এর যে চারপাশে বেষ্টনীটা দেখছেন, এটার মধ্যে সুইডিশ বিভিন্ন মানুষজন, মানে সুইডিশ সমাজচিত্র বলা যায় যে তুলে ধরা হয়েছে, বিভিন্ন প্রাণী, সুইডিশ পিপলদের প্রতিকৃতি।